আসসালামু আলাইকুম। Akhi burka house আবারও চলে এসেছে আপনাদের জন্য খাস পর্দাশীল হুডি সেটে অফার প্রাইস নিয়ে। আজকের ভিডিওতে পেয়ে যাবেন খাদিজা বোরকা সেট অফার প্রাইসে। খাদিজা সেটে আপনি পাবেন টোটাল 400 টাকা ডিসকাউন্ট। রেগুলার প্রাইস ছিল 2800 টাকা। আজকের ভিডিওতে এই খাস পর্দাশীল খাদিজা সেটটা আপনি পাবেন মাত্র 2400 টাকায়। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এটার জিলবাবের পোর্শনটা। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে। ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাচ্ছি, প্রোডাক্ট সম্পর্কে যা বলছি, আপনিও সরাসরি আমাদের লোকেশনে এসে সেম ভাবে দেখে নেওয়ার সুযোগ পাবেন। এই জিলবাবটা দেখেন খুবই চমৎকার, যেটার ফ্রন্ট সাইডে থাকবে দুইটা লেয়ার, এটার কোনোই পর্যন্ত কাট করা থাকবে। এখানে আপনি বাটারফ্লাই পেয়ে যাবেন লুফের মাধ্যমে, থুতনিতে থাকবে এলাস্টিক, আর এটাকে ফিটিং করে বাইর করার জন্য পাবেন লুফ। কপাল ঢাকার ক্যাপ দেওয়া থাকবে দুইটা লেয়ারে, আর এগুলোর সাইজের ডিস্টেন্স থাকবে প্রত্যেকটা লেয়ারের। আর প্রত্যেকটা পার্টে কিন্তু চেরি ফেব্রিক্সে তৈরি করা, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি এটাকে পারচেস করে জাস্ট শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে রাখবেন, আপনার বেশি একটা আয়রন করতে হবে না। ব্যাক প্যানেলে আপনি তিনটা লেয়ার পাবেন, যেগুলো প্রত্যেকটাই ফ্রি সাইজের। দেখেন লাইভ ভিডিও করি, যা দেখাচ্ছি যেভাবে দেখাচ্ছি আপনি সেম ভাবে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের প্রোডাক্টের সুইং কোয়ালিটি একটু আপনাদের দেখাই। দেখেন একদম নিখুঁত ফিনিশিং এ হ্যাম কোয়ালিটির চাপ সেলাই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের যে কোনো পার্টে। দেখতে পাচ্ছেন এটার যে ব্যাক প্যানেলের তিনটা পার্ট রয়েছে, এগুলোর একটি পার্টকে যদি আপনি সামনে এনে রাখেন তাহলে চোখ থেকে খাস পর্দা করতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা সহজে আপনি চোখ থেকে এই হিজাবটা ইউজ করে খাস পর্দা কন্টিনিউ করতে পারবেন। এটা হচ্ছে খাদিজা সেটের 5 লেয়ারের হিজাবের সম্পূর্ণ ডিটেলস। এটার সাথে দিচ্ছি খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডটা দেখাচ্ছি আপনাদের, দেখেন কতটা বড় ঘেরের একটি গ্রাউন্ড আমরা এখানে রেখেছি, যেটা ওয়্যার করার সাথে সাথে আপনারা অটোমেটিক রাফেল পাবেন। এখানে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের রাফেল। দেখেন ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, সেম ভাবে ব্যাক প্যানেলেও রাফেল থাকবে। আর আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, আপনারা যে কেউ এগুলোকে ইজিলি ওয়্যার করতে পারবেন। যারা আনহেলদি তারা লুফ পাবেন, লুফের মাধ্যমে বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিভসটাও চমৎকার, স্লিভসে থাকবে এলাস্টিক, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করবেন। দেখতে পাচ্ছেন আমাদের সুইং কোয়ালিটি কতটা নিখুঁত ফিনিশিং এ আমরা প্রোডাক্টগুলো মেক করেছি আপনাদের জন্য। আমাদের প্রোডাক্টের চারটা সাইজ রেগুলার সাইজ 50, 52, 54 এবং 56। আপনাদের যদি কারো 58 সাইজটা প্রয়োজন হয় সেক্ষেত্রে অর্ডার করে সময় দিতে হবে, তাহলে আমরা 58 সাইজটা আপনাদের জন্য মেক করে দিতে পারবো। এবং নিকাবটা দেখেন কতটা ফ্রি সাইজের নিকাব, দুই লেয়ারের নিকাব, এখানে দুইটা লেয়ার থাকবে ফ্রন্ট সাইডে এবং ফ্রি সাইজের লুপ রয়েছে, যেটা দিয়ে আপনারা যে কেউ খুব সহজে এভাবে বেঁধে এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিকাবের ডিটেলস। এবং সেম ভাবেই দুবাই চেরি ফেব্রিক্স পাবেন। এবং একটু ক্লোজলি আসেন, আমাদের নিকাবের ফিনিশিং এ একদমই হ্যাম কোয়ালিটি চাপ সেলাই এবং একদমই হ্যাম কোয়ালিটি চাপ সেলাইটা অ্যাভেলেবেল পাবেন। এই 3 লেয়ারের পার্ট হচ্ছে খাদিজা সেট। এই তিনটা পার্ট মিলেই চোখ থেকে খাস পর্দা, চোখ থেকে খুব সহজে খাস পর্দা কন্টিনিউ করতে পারবেন। এই সম্পূর্ণ সেটটা আপনি পেয়ে যাচ্ছেন 400 টাকা ডিসকাউন্টে মাত্র 2400 টাকায়। চমৎকার একটি ডিল, এই অফারটা কেউই আপনারা মিস করবেন না। সরাসরি ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা আপনি ঘরে বসে থেকেই সেম অফার প্রাইসে প্রোডাক্টটা হোম ডেলিভারিতে অর্ডার করে পারচেস করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের খাস পর্দাশীল আরো বেশ কয়েকটা সেটে অফার প্রাইস নিয়ে। অফার প্রাইস পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।